অবশেষে মুখ খুললেন শহীদ ওসমান হাদীর স্ত্রী। পর্দার আড়াল থেকে বলেন, আমার ছেলে এখনো জানে না সে এতিম হয়ে গেছে। এই পাখিটা বাবা ছাড়া বড় হবে। একটা বাক্য, কিন্তু এই একটা বাক্যেই ভেঙে পড়ে হাজারটা হৃদয়। একটা ছোট শিশু যে এখনো জানে না তার বাবা আর কখনো তাকে কোলে নেবে না, জানে না তার বাবার কণ্ঠে আর কোনো গল্প শোনা হবে না, এই শিশুটাকে এই দেশই এতিম করে দিল। হাদীর স্ত্রী প্রশ্ন করেন, এই বিচার আমি কার কাছে দেব? ওসমান হাদি লড়তে গিয়েছিলেন, গুলি খেয়ে রক্তাক্ত শরীর নিয়ে চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন। পুরো দেশ অপেক্ষায় ছিল হাদি সুস্থ হয়ে ফিরবে, হাসি মুখে আবার লড়াইয়ের কথা বলবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে মানুষটা সুস্থ হয়ে ফিরবার কথা ছিল সে ফিরল নিথর দেহ হয়ে। শুক্রবার জুমার নামাজের পর গুলিবিদ্ধ হলেন, আর জুমার রাতেই চলে গেলেন এই দুনিয়া ছেড়ে। কি অদ্ভুত এক সমাপতন। হাদি বলেছিলেন, আমি মারা গেলে আমার বিচারটা যেন এদেশেই হয়। কিন্তু আজ প্রশ্ন হলো, হাদি কি বিচার পেলেন না একজন শহীদ হলেন? কিন্তু তার হত্যার বিচার আজও অনিশ্চিত। তাহলে প্রশ্ন আসে, এই দেশে কিভাবে হাদি জন্মাবে? এই দেশে কিভাবে কেউ সত্যের পক্ষে দাঁড়াবে? একজন মানুষ মরলেন, একটা পরিবার ভেঙে গেল, একটা শিশু এতিম হলো, কিন্তু রাষ্ট্র নির্বিকার। হাদীর স্ত্রীর কি হবে? হয়তো কত স্বপ্ন ছিল স্বামীকে নিয়ে, ছেলেকে নিয়ে, একটা সুন্দর ভবিষ্যৎ নিয়ে। সব স্বপ্ন আজ একটা কফিনের ভিতরে। আর সেই ছোট্ট ছেলেটা, সে এখনো জানে না তার বাবা আর আসবে না। সে এখনো জানে না এই পৃথিবীতে সে বাবা ছাড়া বড় হবে। হয়তো একদিন সে জানবে তার বাবা কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন একটি বিশ্বাস, একটি প্রতিবাদ, একটি ন্যায়ের নাম। আজ ওসমান হাদি নেই, কিন্তু প্রশ্নটা রয়ে গেছে, আমরা কি আরেকটা হাদি হতে পারবো, নাকি আমরা শুধু শহীদের কফিন দেখে কাঁদবো আর ভুলে যাব সময় এর উত্তর দেবে।